পাশাপাশি দু জায়গার ছবি, একদিকে বনগাঁয় যখন তিরঙ্গা যাত্রা করছেন বিরোধী দলনেতা, উলুবেড়িয়ায় Sukanta Majumdar bike rally.
Sukanta Majumdar স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদীজি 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 জিন্দাবাদ।
দু জায়গার তিরঙ্গা যাত্রার ছবি দেখছেন, একদিকে বনগাঁ এবং অন্যদিকে Uluberia. যেভাবে পহেলগাঁওতে জঙ্গি হামলার বদলা অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে নেওয়া হয়েছে, সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে এই কর্মসূচি নেওয়া হয়েছে বিজেপির তরফে। একদিকে বনগাঁ এবং অন্যদিকে উলুবেড়িয়ার ছবি দেখতে পাচ্ছেন।
ভারত মাতা কি।
পহেলগাঁওতে হিন্দু নিধনের জবাবে ভারতের প্রত্যাঘাত। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে আজকে ফের পথে নেমেছে বিজেপি, যেখানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একদিকে বনগাঁয় তিরঙ্গা যাত্রা আর অন্যদিকে উলুবেড়িয়াতে Sukanta Majumdar তিনি পৌঁছবেন আর কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন বিজেপির এই উদযাপনে। এই মুহূর্তে বনগাঁর ছবি দেখতে পাচ্ছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ, মাননীয় নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
কি অবস্থা!
অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে বিজেপি আজ পথে নেমেছে। সরাসরি কথা বলবো, রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, বনগাঁয় আজকে তিরঙ্গা যাত্রা, যার নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী, দেখাও আমাদের এই মুহূর্তের ছবিটা।
আগামীকাল বোলপুরে নারী সম্মান যাত্রা হবে, কারণ আইসি বোলপুরে স্ত্রী এবং মাকে মমতা ব্যানার্জির ডান হাত, খুব ভারী নেতা অনুব্রত মণ্ডল পাঁচবার টেলিফোনে বলেছে, 4 থেকে 5 বার কি ভাষা বলেছে কানে শোনাও দায়। ও আমরা মনে করি আইসি বোলপুরের স্ত্রী বা মা নয়, গোটা নারী জাতিরই অসম্মান। যেভাবে কুৎসিতভাবে আইসি বোলপুরে স্ত্রী এবং মাকে আক্রমণ করেছে, যা মুখে উচ্চারণ করা যাবে না, কানে শোনা যাবে না। আমরা মনে করি বাংলার কোটি কোটি মা, বোন, দিদি, মেয়ের সম্মান নষ্ট হয়েছে এবং মমতা পুলিশ গ্রেপ্তার না করে তাকে জামাই আদরে এখনো নিরাপত্তা দিয়ে রেখেছে। তাই কালকে হাজার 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 বোলপুরের মানুষ নামবে এই নারীদের, যারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছেন, মা, বোন, দিদি, আমাদের কন্যাদের সম্মানের জন্য।